জঙ্গিপুর পৌরসভা দুর্নীতি রয়েছে তা স্বীকার করলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন মহাশয় অপরদিকে জঙ্গিপুর পৌরসভার পৌরপিতা মফিজুল ইসলাম বললেন জঙ্গিপুর পৌরসভায় কোনো দুর্নীতি হয়নি বিধায়ক জাকির হোসেন আজকে সমস্ত পৌর আধিকারিক এবং কাউন্সিলরদের নিয়ে একটি জরুরি মিটিং করেন বিধায়ক জাকির হোসেন বললেন জনগণ অভিযোগ করেছেন রাস্তাঘাট পানীয় জলের দুর্নীতি হয়েছে তাই তিনি আজকে পৌরসভায় এসেছিলেন জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট জঙ্গিপুর টিভি একজন বিধায়কের পৌরসভা দেখুন আমি পাবলিক জনপ্রতিনিধি পাবলিক যেটা চাইবে সেটা কর্তব্য আমার করা পাবলিক যেটা চাইছে আমার সমস্ত কাউন্সিলররা ছিলেন আলোচনা করলাম এই শহরে যেন শহর জেনে ক্লিন থাকে এই শহর জেনে সৌন্দর্য বাড়ে এই শহর যেন মানুষ জেনে সারা পশ্চিমবাংলা ভারতবর্ষের মানুষ চিনে সেই প্ল্যানে আমরা এগোতে হবে আমরা এই পুরসভায় কিছু তো দুর্নীতি আছেই আপনারা দেখেছেন আমি রাস্তা করি আমি সঠিক কাজ পাইনি সেগুলো যেন তারা বিল না পায় সেগুলো যেন না সঠিক কাজ হয় কেন প্রতিটা নাগরিকের অধিকার আছে যে মানুষের কাজ দেখে নেওয়া মানুষ যখন আমাকে কমপ্লেন করবে আমাকে যখন জানাবে আমাকে আলোচনার বিষয় সম্পূর্ণ রাখতে হবে আমি হট করে কিছু বলতে পারি না বিনা আলোচনায় কোনো কাজ করতে পারি না আমাকে কিন্তু যারা কাউন্সিলর তারাও জনপ্রতিনিধি তাদের সঙ্গে আমাকে বসতে হয় মাঝে মধ্যে এবং বসতে হবে আমাকে আমরা সবসময় চাইব যে জনসাধারণ দিনে ডিপ্রেস না হয় আপনারা জানেন জন জনসার্টিফিকেট মানুষ বলছিল আমি জন সার্টিফিকেট সকালবেলা যে করি যে যেন এগারোটা থেকে দরকার হলে সবটা আপনার আপনি থাকবে কিন্তু যেন জন থেকে না যায় মানুষের কোনো অসুবিধা হবে না আমরা নাগরিক পরিষেবা সঠিক যিনি আমরা দিতে পারি এবং মানুষকে আবেদন করব যার যার ট্যাক্স বাকি আছে আপনার ট্যাক্সের কাগজ সব ক্লিয়ার রাখবেন এবং সমস্ত যারা একটা দোতলা বাড়ি করছেন আপনারা পৌরসভার কাছে লিগাল পালোশন করবেন পৌরসংবিধান ও নেই এইভাবে এসে পৌরসভার মধ্যে জনপ্রতিনিধিদের সঙ্গে কথা বলা বা

সিলেক্ট ছাড়াও যারা সরকারি কর্মচারী রয়েছেন পৌরসভা তাদেরকে আঙুল উচিয়ে কথা বলছি না না এটা বাজে কথা অন ক্যামেরায় আছে আর কি সে যায় যায় ঠিক কি বিষয়ে আলোচনা হবে ওই কিছু ওয়ার্ড আছে সেগুলো যেগুলো পিছিয়ে পড়া আছে সেগুলোকে কাজ একটু ভালোভাবে করতে হবে আর শিডিউল অনুযায়ী যেটা কাজ হয় সেটা মানে আপনি বলছেন কোনো দুর্নীতি নাই পৌরসভায় না আমি মনে করি আমি দুর্নীতি না তো বারবার যে অভিযোগ করছে দুর্নীতি রয়েছে না না

মানে গাড়িতে এসেছেন তাই ছিলাম তারপরে কাউন্সিলরের সঙ্গে বসে চা খাচ্ছি গল্প করছি সুখে দুঃখে গল্প চলছে আমাদের আপনি আমি গৌতম ঘোষ জাকির হোসেন বলছে আমরা কিন্তু শিকার আমরা শুনিনি আমরা শুনিনি আমি তো মিটিংয়েই ছিলাম না মিটিংয়ে তো সৌজন্যমূলক মিটিং এসছেন কোন ওয়ার্ডে উনি জনগণের প্রতিনিধি জঙ্গিপুর বিধানসভায় ওনার তো রেসপন্সিবিলিটি আছে যে কোথায় মানুষের কাজের দরকার কোথায় কি কোন কাজটা কোন গ্রামটাতে বেশি কাজ দরকার কোন গ্রামটা কা কম দরকার যেটাতে বেশি হয়েছে আর যেটাতে কম হয়েছে সেটাই তিনি সেগুলো নিয়ে আলোচনা করে তিনি কি পৌর পৌরসভায় এসে আসতে পারেন জনপ্রতিনিধি হিসাবে পৌরসভায় আসতে পারেন অবশ্যই উনি জনগণের প্রতিনিধি উনি দেখতে পারেন উনি বিধানসভায় কেন মুর্শিদাবাদ জেলায় যে কোনো জায়গায় উনি সরকারি প্রতিনিধি ও হচ্ছে জনগণের প্রতিনিধি উনি যে কোনো জায়গায় মিটিং হয় তখন তো চেয়ারম্যান সেই সময় বিধায়ক উপস্থিত ছিলেন না আজকে আমাদের একটা চাইপে চর্চার মিটিং ছিল সেটাকে নিয়ে আপনারা যদি বলেন যে পৌর আইন বলেন তাহলে পৌর আইনের সরকারি চিঠি দেখান যে কোনো কাউন্সিলর বা বিধায়ক বা চেয়ারম্যান চিঠি করেছে পৌরসভা থেকে আজকের মিটিংয়ে সেখানে বিধায়ক উপস্থিত আছে সেখানে বিধায়ক উপস্থিত থাকে না সেখানে কোনো নেতৃত্ব উপস্থিত থাকে না কোনো প্রতিনিধিত্ব হতে থাকে না সেখানে কাউন্সিলর এবং সরকারি স্টাফেরা থাকে